হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর আর দিনটি হচ্ছে বুধবার। আজকে কিন্তু 2025 সালের শেষ দিন। দেখতে দেখতে কিন্তু আসলে 2025টা শেষ হয়েই গেল। আসলে এভাবেই দিন যায়, দিন আসে, বছরের শুরু হয়, আবার বছরটা শেষ হয়ে যায়। মনে হচ্ছে এই তো সেদিন 2025-এর জানুয়ারি 1 তারিখ ছিল, আর আজকে 31 ডিসেম্বর। আর আজকের দিনটি শেষ হয়ে গেলে আগামীকালকেই হচ্ছে নতুন বছর 2026 শুরু হয়ে যাবে। আশা করব আপনাদের সবার এই বছরটি অনেক ভালো কেটেছে এবং সামনের বছরগুলো অনেক বেশি ভালো কাটবে। তো নতুন নতুন আশা নিয়ে আসলে দিনগুলো শুরু হয়। আর এই তো আজকে সকালের খাবার না, আজকে দুপুরের খাবারের আইটেম থেকে শুরু করছি। এখানে হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করা হচ্ছিল। আর আমাদের বাসায় ইলিশ মাছটা হচ্ছে সবারই অনেক বেশি পছন্দ। আর ইলিশ মাছের কিন্তু অনেকগুলো আইটেম আছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম। তার মধ্যে আলু দিয়ে বেগুন দিয়ে যে ইলিশ মাছটা, এটাও কিন্তু অনেক মজা হয়। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে প্রতিটা বাঙালির ইমোশন, মানে হচ্ছে আলু ভর্তা। আর শীতের কালে কিন্তু নতুন আলুর ভর্তা আরও এক্সট্রা মজা লাগে। তো এখানে খুব সুন্দর করে পেঁয়াজ, মরিচ আর সাথে হচ্ছে শুকনো মরিচও দেওয়া হয়েছিল। সুন্দর করে চটকে আলু ভর্তাটা করা হয়েছে। আর আজকের আলু ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে প্রথমে আলু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এই আলু ভর্তা দিয়ে এক একটা বাইট মনে হচ্ছিল অমৃত। আর আলু ভর্তা দিয়ে খাওয়ার পরে এখানে হচ্ছে আবার ইলিশ মাছটা নিয়ে নিয়েছিলাম। আর বরাবরের মতোই ইলিশ মাছের তরকারিটাও অসম্ভব রকমের মজা হয়েছিল। তো খুব মজা করে আসলে দুপুরের খাবারটা শেষ করলাম। আর এরই মাঝে মনে হলো যে আসলে বছরটা সত্যি সত্যি শেষ হয়ে যাচ্ছে। যদিও এই আনন্দ দুঃখ বেদনা নিয়েই জীবন, কিন্তু একটা একটা করে বছর শেষ হচ্ছে, জীবন থেকে কিন্তু একটা একটা করে বছর হারিয়ে যাচ্ছে। আর এই তো বিকালবেলাতে বেরিয়ে পড়েছি। আর প্রথমে হচ্ছে পেয়ারা কিনছিলাম, আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ সামনে হচ্ছে আরও কিছু ভালো ফলের দোকান ছিল, সেখান থেকে হচ্ছে ডালিম কিনেছিলাম, মানে আনার। আর সব কেনাকাটা করার পরে এই তো আবার আমি হাঁটতে চলে এসেছি। তো হাঁটছিলাম আর আসলে চিন্তা করছিলাম যে মানুষের জীবন অনেক ক্ষণস্থায়ী, মানে দেখতে দেখতেই আসলে জীবনটা পার হয়ে যায়। একটা মানুষ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনটা যদিও মনে হয় যে অনেক বড়, আসলে কিন্তু অনেক স্বল্প একটা জীবন আমাদের, খুবই স্বল্প একটা জীবন। আর তার মধ্যে অনিশ্চয়তা তো আছেই যে কবে মারা যায় না যায় তার কোনো নিশ্চয়তা নেই। তো দুই দিনের দুনিয়া, আর দুই দিনের দুনিয়ায় কোনো রকমের কোনো হিংসা বিদ্বেষ রাখা উচিত না, সব সময় সবার সাথে সহমর্মিতা বজায় রাখা উচিত।
আর এই তো সুন্দর সুন্দর প্রকৃতি দেখে হাঁটছিলাম আর সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করার চেষ্টা করছিলাম। আপনি নিজে যতটা পজিটিভ থাকবেন আপনার চিন্তা ভাবনাও কিন্তু ততটাই পজিটিভ হবে। আর পজিটিভ চিন্তা ভাবনার জন্য সবসময় হচ্ছে ভালো সবুজের মধ্যে থাকা। আর এই তো এর মধ্যে কিন্তু আমার হাঁটাটাও শেষ। আর আজকে হাঁটতে এসে প্রথমেই হচ্ছে ক্যান্টিনে যেতে চেয়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে হচ্ছে ক্যান্টিনটা বন্ধ ছিল, যার কারণে আমার চা খাওয়া হয়নি। আর বাসায় থেকেও আমার চা খেয়ে বের হওয়া হয় নাই। তো চিন্তা করলাম চা যেহেতু খাওয়া হয়নি, আমি হাঁটা শেষ করে হচ্ছে চিতই পিঠা পাওয়া যায়, গরম গরম চিতই পিঠা, তো সেটাই খেয়ে নিব। তো কত কত মানুষ দেখেন বিকালবেলা এখানে হাঁটতে আসে। আসলে এত সুন্দর একটা পরিবেশ, হাঁটার মতনই একটা জায়গা, যার কারণে হচ্ছে এত মানুষের ভিড় হয় আর এত মানুষ হাঁটতে আসে। তো এখানে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, সারাদিনের ক্লান্তি যেন একবারে নিঃশেষ হয়ে যায়। আর এই তো বলতে বলতে সেই চিতই পিঠার দোকানে আমি চলে এসেছি। এই ভাইয়াটা হচ্ছে অনেক ধরনের আইটেম করে, পাটিসাপটা পিঠা, তারপর হচ্ছে আরও মুগশলা পিঠা, আর চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভর্তার আইটেম থাকে। প্রতিটা ভর্তায় অনেক মজা ছিল, স্পেশালি ধনিয়া পাতার ভর্তাটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।